তাহলে এত বড় বড় সাংবাদিকের এত বড় বড় বিশ্লেষণ, এত বড় বড় গলা বাজিয়ে এত বড় বড় গল্প সব গঙ্গার জলে ভেসে গেল। প্রথম দিন থেকে যে কথাটা বলে আসছি সেটাই তাহলে সত্যি হিসেবে প্রমাণিত হলো। গল্প শোনা যাচ্ছিল না মার্কেটে যে মমতা অভিষেকের চূড়ান্ত ঝামেলা লেগে গেছে, ক্ষমতার ভরকেন্দ্র দুভাগে বিভক্ত হয়ে গেছে এবং এবারের বিভাজনটা ওই আগের মতো সাজানো গোছানো নয়, এবারে সিরিয়াস কিছু একটা ব্যাপার হয়েছে এবং সেই ফাটল এতখানি চওড়া যে অভিষেক ঘরে ঢুকে গেছে এবং তার নিজস্ব দল হচ্ছে, সেই দল আবার নাকি অন্য একটা দলের সঙ্গে বিধানসভা নির্বাচনে জোট বাঁধবে। আমি প্রথম থেকে বলে এসেছি এই সমস্ত কিছু হচ্ছে গল্প এবং একটি বিশেষ জায়গায় মেসেজ দেওয়ার চেষ্টা করা। ফেঁসে তো গেছি ভাই, বাঁচার কোনো জায়গা নেই। দেখো আমি বার্তা দিচ্ছি, আমাদের মধ্যে ঝামেলা লেগেছে, সেটাকে কাজে লাগাও, তোমরা নাও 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 ওকে নাও, নিয়ে জোট টোট বাঁধো, আমাকে টাচ করো না, তাদের ক্ষমতা নিতে হলে নাও। কার্যত সারেন্ডার এবং সেই জন্যই সমস্ত প্লট সাজানো। এই ipac কে নিয়েই সব থেকে বেশি তো ঝামেলা লেগেছিল। একথাও বলা হচ্ছিল যে অভিষেক নাকি নতুন দল করবেন এবং সেই দলের পরামর্শদাতা তার হাত ধরে বাংলার মাটিতে পা রাখা এই ipac হবে এবং সেই জন্য এখন শুধু মমতা নয়, তার দলের যারা তার সঙ্গে রাজনীতি করেছেন তারা সকলেই এই ipac কে এত গালাগালি করছেন। বারবার বলেছিলাম যে এসবের কোনো রকম কোনো ব্যাপার নয়, সব মিলেমিশে আছে, আমে দুধে মিশে আছে, আঁটি গড়াগড়ি যাবে, এইগুলো শুধু শুধু ছড়ানো হচ্ছে, এর উপর একটুও বিশ্বাস করবেন না। আজকে সেই খবরেই কার্যত শিলমোহর পড়ে গেল। মমতা অভিষেকের মতান্তর কি ফিকে হচ্ছে? nabanna এ অনেক দিন পর ipac এর pratik jain। আসলে এই খবর থেকে যেটা বড় খবর হিসেবে সামনে উঠে আসছে সেটা হচ্ছে যে ঘাসফুল শিবির সত্যি এবার আতান্তরে পড়েছে। কেননা এত কষ্ট করে এত ফুলিয়ে ফাঁপিয়ে যে চিত্রনাট্য তৈরি করা হলো, যে গল্প খাওয়ানোর চেষ্টা হলো, সেটা কিছুতেই গেলানো গেল না। না যেখানে মেসেজ দেওয়া ছিল সেইখানে গেল, তারা এটাকে অ্যাকসেপ্ট করলো, তারা এটাকে অ্যাপ্রুভ করলো না, বাংলার সাধারণ মানুষ এইটা নিয়ে ভবি ভুলল। আর সেই জন্য ওইসব ছাড়ো, মুখোশ টুখোশ সব সাইডে রাখো, 2026-এর নির্বাচনী বৈতরণীটা কি করে পার করা যায়, 21-এর মতো কিছু গুপিবাজি সিস্টেম সামনে নিয়ে এসো যাতে বাংলার মানুষকে আবারও বোকা বানানো যায় এবং সেই জায়গা থেকে 26টা কোনো রকমে যেতে যায়, তারপরে কি হবে দেখা যাবে। সেই বার্তাটা স্পষ্ট হয়ে যাচ্ছে। যেটা খবর আসছে এক্সক্লুসিভ নিউজ হিসেবে নিয়ে এসছে the world portal, সেখানে বলা হচ্ছে যে বুধবার অর্থাৎ আজকে শুক্রবার দুদিন আগে চুপি চুপি nabanna এ পৌঁছে গিয়েছিলেন ipac কর্তা pratik jain। কোন ipac? যখন 2019-এ এই রাজ্যে তৃণমূল কংগ্রেসের ভরাডুবি হলো, সেই অবস্থায় অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের general secretary, sorry all India general secretary, আঞ্চলিক দলের অল ইন্ডিয়া পোস্ট, ওই শুভেন্দু অধিকারী বলেন না, তার স্যান্ডো গেঞ্জির বুক পকেটের মতো, সেরকম কিছু একটা ব্যাপার আর কি। তো যাই হোক, তাকে নিয়ে আসা হলো এবং তখন প্রশান্ত কিশোর বা পিকে তিনি এই ipac এর সর্বেসর্বা ছিলেন। এবং 2021টা সত্যিই কষ্টকর যুদ্ধ ছিল তৃণমূলের জন্য, কিন্তু ipac সেখানে সমস্ত সিস্টেমটার মধ্যে ঢুকে গেল এবং তারপর তৃণমূল কংগ্রেসকে সাফল্য দিল, সবাই ধন্য ধন্য করতে লাগলো। এবং এই জায়গা থেকে ipac এর সঙ্গে চুক্তি বাড়িয়ে 2026-এর বিধানসভা নির্বাচন অবধি করা হলো। শুধুমাত্র তাই নয়, তৃণমূল কংগ্রেস যে এক্সপ্যান্ড করবে অন্যান্য রাজ্যে, গোয়া যাবে, ত্রিপুরা যাবে, মেঘালয় যাবে, আসাম যাবে, সব জায়গায় ঘাসফুল আর ঘাসফুল ফুটবে, বিজেপিকে সব জায়গায় হারিয়ে দেবেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় তখন pratik jain পিকেদের দেওয়া এইসব পরামর্শে একদম রীতিমতো ফুটছে না, সব জায়গা থেকে এরকম বড় বড় গোল্লা নিয়ে আসছেন। যাই হোক, সেই জায়গা থেকে একটা কোথাও গিয়ে দূরত্ব তৈরি হয়ে গিয়েছিল। কি দূরত্ব তৈরি হয়ে গিয়েছিল না, বারবার যে গল্পটা মিডিয়াকে দিয়ে খাওয়ানোর চেষ্টা করা হচ্ছিল, অনুপ্রাণিত মিডিয়াকে দিয়ে বলানোর চেষ্টা করা হচ্ছিল, সেটা হচ্ছে যে দুই শিবিরের মধ্যে দ্বন্দ্ব লেগে গেছে, ওই আদি এবং নবীন। অভিষেক নাকি মন্ত্রিসভায় ঢুকতে খুব খুব বিশেষ করে চাইছেন এবং তাকে উপমুখ্যমন্ত্রী করা হোক এই দাবি উঠছে, তার সঙ্গে স্বরাষ্ট্রমন্ত্রী দিয়ে দেওয়া হোক। আর মমতা বন্দ্যোপাধ্যায় নাকি তাতে রীতিমতো ইনসিকিউর ফিল করছেন। আমার কথা নয়, এই গল্পগুলো বড় বড় সাংবাদিকরা তাদের বিশ্লেষণ দিয়ে আপনাদের খাওয়ানোর চেষ্টা করছিল এতদিন ধরে, যে সেই জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায় খুব ভালো করে বুঝতে পারছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি প্রশাসনে ঢুকে যান, তার চারিদিক দিয়ে একটা বলয় তৈরি হয়ে যাবে, সেইখান থেকেই সমস্ত ক্ষমতাটা চলে যাবে, সুতরাং সেই ভয়ে তিনি অভিষেককে সাইড করে দিচ্ছেন, এমন গল্প দেওয়া হচ্ছিল। আমি বারবার বলেছিলাম যে এরকম কোনো ব্যাপার নয়। এবং সেই গল্পটাকে আরো বেশি করে খাওয়াবার জন্য একে তো ওই নতুন দল রেজিস্ট্রেশনের গল্প খাওয়ানো হচ্ছিল, তার পাশাপাশি খোদ মমতা বলে দিচ্ছিলেন যে প্যাক প্যাক না কি সব আছে ওইসব আমি মানি না, আমি একাই সব আগামী 10 বছর দল চালাবো। এমনকি মদন মিত্রের মতো নেতাদের দিয়ে বলানো হচ্ছিল যে এই ipac তো টাকা তুলছে তৃণমূলের কাছ থেকে, তৃণমূল নেতাদের কাছ থেকে টাকা ফাঁকা তুলে তাদেরকে পদ দিচ্ছে, পদ বিক্রি করছে, এমনকি মন্ত্রী অবধি করে দিচ্ছে। এবং তারপরেও মদন মিত্রকে কোনো রকম কোনো স্টেপ নেওয়া হলো না। এমনকি যাদের বিরুদ্ধে ভয়ঙ্কর সব অভিযোগ তোলা হলো সেই ipac এর বিরুদ্ধেও কোনো আইনি ব্যবস্থা, পুলিশি ব্যবস্থা, তাদেরকে ছেঁটে ফেলা কোনো কিছুই করা হলো না। তখনই গল্পটা আরো স্পষ্ট হয়ে গিয়েছিল। এবার যেটা জানা যাচ্ছে যে এই যে 6 আসনের উপনির্বাচন ছিল, তখনই শেষবার মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ipac এর pratik jain এর বৈঠক হয়। এখন যেহেতু প্রশান্ত কিশোর নিজের একটা রাজনৈতিক দল টল করেছেন, সেখানে সবকিছু করছেন, ipac টা এখন এই pratik jain চালাচ্ছেন। এবং সেই বৈঠকে নাকি মমতা বন্দ্যোপাধ্যায়কে pratik jain রা বলেন যে দিল্লির যে নির্বাচন আছে, আম আদমি পার্টির তরফ থেকেও তাদেরকে বরাদ দেওয়া হয়েছে, তারা সেই নির্বাচনে এখন কাজ করতে যাচ্ছেন। মমতা বন্দ্যোপাধ্যায় নাকি বলেছিলেন যে না ঠিক আছে, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু তারপর তোমরা আবার ফেরত এসো, তোমাদের প্ল্যানিং অনুযায়ী 2026-এর নির্বাচনটা লড়তে হবে। কিন্তু তারপরেই অন্যদিকে জল বইতে শুরু করে এবং সেখানে ipac এর সঙ্গে দূরত্ব তৈরি হয়। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যে বুধবার চুপি চুপি nabanna এ গিয়ে বৈঠক করলেন কেন pratik jain? যে ipac কে প্যাক প্যাক বলেছিলেন, যাদের এখানে কোনো রকম কোনো ভূমিকা নেই, তারা ভালো ভোট বিশ্লেষণ করতে পারে কিন্তু ভোটে জেতাবার ক্ষমতা নেই, এমন কথা বলে দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, তার সঙ্গে ঘণ্টাখানেক রুদ্ধদ্বার বৈঠকই বা কেন করতে হলো? দেখুন, যেটা স্পষ্ট হয়ে যাচ্ছে যে কোনো গল্পই কিন্তু আর খাচ্ছে না। প্রথম কথা, 26-এর নির্বাচন প্রচন্ড রকম অ্যান্টি ইনকামবেন্সি তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে এখনই তৈরি হয়ে গেছে। এই জায়গা থেকে তৃণমূলকে ছুঁড়ে ফেলে দিতে পারছে না মানুষ, তার একটাই কারণ, বিরোধীরা এখনো অগোছালো জায়গায় রয়েছে। বামফ্রন্ট কংগ্রেসের কথা বলে কোনো লাভ নেই, কেননা তারা সত্যি তৃণমূলের সঙ্গে আছে, তৃণমূলের বিটিম হিসেবে কাজ করছে নাকি কি অবস্থায় রয়েছে কেউ বোঝে না, এবং তাদের উপর সেই আশা ভরসাও নেই। কংগ্রেসের শাসনকাল দেখে নিয়েছে, গোটা দেশ থেকে যে কংগ্রেসকে মানুষ মুছে দিচ্ছে তাকে বাংলায় টেনে নিয়ে আসবে, এবং এই কংগ্রেস কার্যত তৃণমূলের পা ধরে বেশ কয়েকটা আসন পেয়ে যেতে চায়, কয়েকটা বিধায়ক তাদের পেয়ে যেতে চায়, এইটুকুনিতেই তাদের শান্তি, এর বাইরে কংগ্রেসের কোনো এক্সপেকটেশন নেই। সুতরাং সেই কংগ্রেস তৃণমূল কংগ্রেসকে হারাবে, তাদেরকে ভরসা করার কোনো জায়গা নেই। বামেরাও যথেষ্ট রকম অগোছালো জায়গায় রয়েছে, এবং এখানে যতই মমতা বন্দ্যোপাধ্যায়কে তারা গালাগালি দেওয়ার চেষ্টা করুক না কেন, তাদের যারা দিল্লির নেতা, শীর্ষ নেতা আছেন, তারাই আবার এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এক টেবিলে বসছেন, বসে বিজেপির পিন্ডি কি করে চটকাবেন সেটা ভাবতে গিয়ে নিজেদের পিন্ডি চটকে ফেলছেন বিরিয়ানি খেতে খেতে। সুতরাং এই বামফ্রন্ট কংগ্রেসকে বিশ্বাস করার কোনো জায়গা নেই। আশা ভরসার জায়গা বলতে শুধুমাত্র বিজেপি পড়ে আছে। কিন্তু এই বিজেপির বিরুদ্ধেও সাধারণ মানুষের যথেষ্ট ক্ষোভ রয়েছে। এক, যে সংঘ পরিবার বা বিজেপি, তারা কি এই তৃণমূল কংগ্রেসের সঙ্গে সেটিং এ থাকে? তারা কি সেটিং করে এই রাজ্য থেকে ইচ্ছা করে মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাচ্ছে না? কেননা বাংলায় হিন্দুদের উপর যে নির্যাতনটা হচ্ছে, সেই নির্যাতনের ছবিটা সারা ভারতবর্ষে দেখিয়ে ভোটে দিচ্ছে। বা যেসব ছোট ছোট রাজ্য রয়েছে সেখানে তৃণমূল কংগ্রেস গিয়ে ভোট কাটোয়া পার্টির কাজ করছে, কংগ্রেসের ভোটটা কেটে দিচ্ছে এবং বিজেপি জিতছে। তার বা লোকসভায় রাজ্যসভায় বিল পাশ করাতে গেলে তৃণমূল খুব ঝগড়া টগড়া করছে, কিন্তু আলটিমেটলি যখন ভোটদানের সময় আসছে ওয়াকআউট করে যাচ্ছে এবং বিজেপিকে পরোক্ষে সেই সব বিলগুলোকে পাশ করাতে সাহায্য করছে। এই সবের জন্য নাকি আন্ডারস্ট্যান্ডিং আছে, এইরকম একটা গল্প খাওয়ানোর চেষ্টা চলছিল। কিন্তু রিসেন্টলি যে ছবি পার্লামেন্টে দেখা গেছে, যেভাবে জেপি নাড্ডা থেকে নির্মলা সীতারামনজি প্রত্যেকে তুলোধনা করছে তৃণমূল কংগ্রেসকে এবং পরিষ্কার ভাষায় বলে দিচ্ছে তৃণমূল কংগ্রেস মানে করাপশন, এবং বাংলার মানুষ কেন বঞ্চিত হচ্ছে, কেন টাকা পাচ্ছে না, সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের করাপশনের জন্য। সেই জায়গা থেকে এই সেটিং এর গল্পটা আর খাওয়ানো যাবে না, এটা স্পষ্ট হয়ে যাচ্ছে। দুই, এই রাজ্যে একটা জিনিস যেটা মিসিং ছিল, যে হিন্দু ভোট কনসলিডেশন, সেই জায়গাটা বোধহয় হবে না। কিন্তু বাংলাদেশ পরবর্তী পরিস্থিতি এবং তারপর পশ্চিমবঙ্গে যেভাবে হিন্দু দেবদেবীদের উপর আচরণ চলছে, সেখানে যে ধরনের বাধা সৃষ্টি হচ্ছে, যেভাবে হিন্দুরা জোট বাঁধছে, সেটা আগের থেকে পরিস্থিতি সম্পূর্ণ বিপরীত করে দিয়েছে।
তিন, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে এতদিন একটা বাঙালি মনে প্রশ্ন ছিল যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিপক্ষে মুখটাকে, ঠিক আছে বিজেপিকে না হয় জেতাবো, কিন্তু কে কে সেই মুখটা হবে যে বাংলাটাকে এগিয়ে নিয়ে যেতে পারবে, যে যে অন্যায় যে যে জিনিস এই বাংলায় এখন ঘটছে সেটা ঘটবে না কার নেতৃত্বে? সেই জায়গায় শুভেন্দু অধিকারী গত 4 বছরে যে জায়গাটা তৈরি করে নিয়েছেন, মানুষ কিন্তু বিকল্প মুখ হিসেবে তাকে ভাবতে শুরু করে দিয়েছে। এবং আরেকটা যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে সেটা হচ্ছে যে এই যে বিভিন্ন রকম দুর্নীতি, এতদিন একটা মানুষের কাছে ধোঁয়াশা ছিল যে হ্যাঁ এগুলো তো মুখেই হয়, কিন্তু আদতে এখন চারিদিকে যে জিনিসগুলো দেখছে, ফলে সব মিলিয়ে কিন্তু একটা কনসেপ্টটা পুরোপুরি চেঞ্জ হয়ে যাচ্ছে। এবং যেটা সব থেকে গুরুত্বপূর্ণ দেখা যাচ্ছে যে বাংলায় যে যে দোষগুলো ছিল দিল্লিতেও সেই একই রকম দোষগুলো ছিল। সেইখানে pratik jain ipac গেছে, গিয়ে পুরো ঝাঁপিয়ে পড়েছে, আম আদমি পার্টি পুরো ঝাঁপিয়ে পড়েছে, এবং তারপরেও কিন্তু দিল্লি রক্ষা করতে পারেনি। এবং দিল্লি, ওড়িশা, হরিয়ানা এইসব কঠিন রাজ্যগুলো যখন বার করে নিয়েছে বিজেপি, এবার তাদের কাছে বাংলাটা কার্যত প্রেস্টিজ ফাইট হয়ে গেছে। কেননা বিজেপির হারাবার কিচ্ছু নেই, বাংলা না পেলে বিজেপির রাজনীতি শেষ হয়ে যাবে এমন নয়। সুতরাং অনেক খোলা মনে বিজেপি এখানে খেলতে পারবে। কিন্তু বাংলায় যদি তৃণমূল কংগ্রেস হারে, তাহলে আম আদমি পার্টি, অরবিন্দ কেজরিওয়ালের মতো তাদের রাজনৈতিক জিনিসটা পুরোপুরি শেষ হয়ে যাবে। আর সেই জায়গা থেকে সমস্ত কিছু কিন্তু বিপক্ষে চলে যাচ্ছে। আর তাই এখন পুরো জিনিসটাকে নতুন করে রিভ্যাম্প করতে হবে, নতুন করে প্ল্যানিং করতে হবে। 21-এর আগে যেরকম একটা কিছু হয়েছিল যাতে করে বাংলার মানুষের পুরো কনসেপ্টটা, পুরো পারসেপশনটা চেঞ্জ হয়ে গেছিলো, সেরকম কিছু একটা খুব দরকার হয়ে পড়েছে। তাই এই ঝগড়া ঝাঁটি এইসবের নাটক দিয়ে আর হবে না। তার থেকে 26-এর প্ল্যানিংটা কিভাবে হবে, 26-এর কিভাবে বৈতরণীটা পার করা যায়, আদৌ চান্স আছে কিনা, করতে গেলে কি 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 লাগবে, সেই সমস্ত এখন বেটার ডিসকাস করে নেওয়া হয়। এই জন্যই কি বৈঠকটা, এই প্রশ্নটা কিন্তু উঠতে শুরু করে দিয়েছে। তবে সব থেকে ইম্পর্টেন্ট যেটা দুটো দেখা গেছে, এক, ঢপবাজির গল্প বাংলার মানুষ খাচ্ছে না, বাংলার মানুষ রিজেক্ট করতে শিখে গেছে, সেটা কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ 26-এর নির্বাচনের আগে এই রিজেকশনটারই দরকার ছিল। এবং দুই, হাওয়া যে বেগতিক, এইভাবে চলবে না, অনেক কিছু চেঞ্জ করতে হবে, তাহলে হলেও হতে পারে, না হওয়ার চান্সটাই বেশি। এই যে মানসিকতা ক্রমশ ঘিরে আসছে, এই মমতা বন্দ্যোপাধ্যায় দুদিন আগে বলেছিলেন প্যাক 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 প্যাক, মদন মিত্র বলেছিলেন এরা টাকা নিয়ে করে, সেই ipac এর সঙ্গে নতুন করে বৈঠক করতে হচ্ছে এবং অ্যাডজাস্টমেন্টে যেতে হচ্ছে, প্ল্যানিং তাদেরকেই লাগছে, তারাই আবার সমস্তটা দেখবে। এই যে জায়গাটা মানুষের সামনে প্রকাশ হয়ে যাচ্ছে, সেখানে ছবিটা যে থরহরি কম্পের, এই জায়গাটাও মানুষের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে। ফলে 2 2 4 সব মিলিয়ে অস্বস্তির বাতাবরণ কিন্তু বাড়ছে। এবং সব থেকে যেটা ভালো লাগছে, এই রাজ্যের প্রথিত যশা সাংবাদিক যারা এতদিন এত কষ্ট করে এই রচিত কল্পরচিত গল্পটা খাওয়ানোর চেষ্টা করলেন, তাদের এবার কি হবে সেইটা ভেবে কি বলবেন পুরো জিনিস নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখন আমাদের এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।